আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেড তেইশটি পদে মোট দুইশো উনচল্লিশ জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন জেনে নেওয়া যাক কোন পদে কতজন নিয়োগ হবে এবং প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে কী কী যোগ্যতা অভিজ্ঞতা থাকতে হবে। বিজ্ঞপ্তির প্রথম পদটির নাম প্রোডাকশন সুপারভাইজার। এর পদসংখ্যা পঁয়ত্রিশ জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম H S C, diploma in food science অথবা সমমান হতে হবে। খাদ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে তিন থেকে চার বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স সর্বনিম্ন পঁচিশ বছর হতে হবে। এরপরের পদটি হলো প্যাকিং অপারেটরের। এর পদসংখ্যা পঁচিশ জন। প্যাকিং মেশিন অপারেটর হিসেবে তিন চার বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রোলার অপারেটর দশ জন। রোলার অপারেটর হিসেবে তিন থেকে চার বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। লেবেল মেশিন অপারেটর দশ জন। লেবেল মেশিন অপারেটর হিসেবে তিন থেকে চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদটি হলো এক্সট্রুডার মেশিন অপারেটর। এর পদসংখ্যা নয় জন। এক্সট্রুডার মেশিন অপারেটর হিসেবে তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর সিএফডি অটো সিলিং বা ফিলিং মেশিন অপারেটর, এর পদসংখ্যা আটজন। এই ক্ষেত্রেও তিন থেকে চার বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপর আছে ফ্ল্যাট ব্লিস্টার মেশিন অপারেটর, এর পদসংখ্যা সাতজন। ফ্ল্যাট ব্লিস্টার মেশিন অপারেটর হিসেবে তিন থেকে চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর শ্রিঙ্ক লেবেল মেশিন অপারেটর দশ জন, automatic sugar cone machine operator দশ জন, রোল মেশিন অপারেটর এগারো জন, ইনজেকশন মেশিন অপারেটর তেরো জন, ব্লো মোল্ডিং মেশিন অপারেটর দশ জন, প্লাস্টিক শিট মেশিন অপারেটর দশ জন, ভ্যাকুয়াম মেশিন অপারেটর দশ জন, থার্মোফর্মিং ট্রে মেশিন অপারেটর দশ জন, বান্ডেল মেশিন অপারেটর সাত জন, lychee and Drinko machine operator দশ জন, জুস ফিলিং মেশিন অপারেটর দশ জন, জুস প্রসেসিং মেশিন অপারেটর ছয় জন, জুস র্যাপিং মেশিন অপারেটর সাত জন। এই ক্ষেত্রে সকলেরই তিন থেকে চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ইলেকট্রিক টেকনিশিয়ান ছয় জন, মোটর ওয়েন্ডার পাঁচজন, এসি টেকনিশিয়ান পাঁচজন। এক্ষেত্রে সকলের পাঁচ থেকে ছয় বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কোকোলা ফুড প্রোডাক্ট লিমিটেডের মানব সম্পদ বিভাগ বরাবর আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনের ঠিকানাটি একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।